আসসালামু আলাইকুম। আমাকে এক অসহায় মা বলছিল তার একটা টিউবওয়েল লাগবে। তিনি অন্যের বাড়ি থেকে পানি নিয়ে এসে রান্না বান্না করে, গোসল করে। সেই অসহায় মায়ের কথা শুনে আমাকে খুব খারাপ লাগলো। আমরা সেই অসহায় মায়ের কথা শুনে তার জন্য একটা টিউবওয়েলের ব্যবস্থা করলাম। তো মিস্ত্রি ভাইরা কলটি সুন্দরভাবে কমপ্লিট করে দিল। এখন আমরা মিস্ত্রি ভাইয়ের কাছ থেকে কলটির পানিগুলো পরীক্ষা করে নেব। আলহামদুলিল্লাহ, আমরা টিউবওয়েলের পানিগুলো পরীক্ষা করে দেখলাম যে আয়রন আছে না, কিন্তু আলহামদুলিল্লাহ পরীক্ষা করে দেখলাম আয়রন নাই। এখন আমরা সেই অসহায় মায়ের সঙ্গে কথা বলে দেখব তিনি টিউবওয়েলটা পেয়ে কীরকম খুশি হলো।
তো আপনি তো আমাদেরকে একটা টিউবওয়েলের ব্যবস্থা করে চাইছিলেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ, চাইছিলাম।
তো আমরা তো আজকে ইনশাল্লাহ আপনার টিউবওয়েলটা ব্যবস্থা করে দিছি। আপনাকে এখন কি রকম লাগতেছে এই জিনিসটা পেয়ে?
এখন কি রকম লাগতেছে, এখন ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
জি।
কি রকম ভালো?
কি রকম ভালো, ওই যে আগে আসিল না, টিউবওয়েল আগে আসিল না, আসিল না, খুব কষ্টের মধ্যে আসিল।
কষ্টের মধ্যে ছিল।
হ্যাঁ।
কি রকম সে কষ্টটা?
কষ্ট হয়, মানুষের বাড়ি থেকে পানি আনছি, রান্না করছি, গোসল করছি, জি। গোসল করিয়ে কাপড় টাপড় খাঁচা করছি, করিয়ে তারপর রান্না
আপনি কতদিন অন্যের বাড়ি থেকে পানি নিয়ে এসে রান্না বান্না করছেন?
এই ধরো 3 বছরের নাকান।
3 বছর।
হ্যাঁ।
এখন তো আর আপনাকে অন্যের বাড়িতে পানি আনার জন্য যাওয়া লাগবে আপনি এখান থেকে এক গ্লাস পানি নিয়ে খায় দেখেন তো পানিটা কিরকম।
না, যাওয়া লাগতেছে না।
এমনি খাও, এমনি খাও। দেন গ্লাসটা। পানিতে তো আয়রন নাই, মানে এইভাবে মিস্ত্রি যেভাবে বসে দেখেছে তাতে তো আয়রন না থাকারই কথা। আয়রন আছে, পানিটা স্বাদ আছে।
হ্যাঁ, স্বাদ আছে।
যাই হোক, শোনেন, আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি, এখন আপনি আমাদের কাছে আর একটা চাইছিলেন, টয়লেটের ব্যবস্থা করে চাইছিলেন। যাই হোক, এখন আমরা আজকে আপনার টিউবওয়েলটার ব্যবস্থা করেছি, আমরা টয়লেটটার ব্যবস্থা করে দেবো 2-3টা দিন পরে। তো আপনি আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা।
আর হচ্ছে আমরা দেখি সামনের দিকে আপনার টয়লেটটা ব্যবস্থা করে দিতে পারি নাকি।
আচ্ছা, ইনশাআল্লাহ দোয়া। বাবা।
এই অসহায় মা আমাদের কাছে একটা টিউবওয়েল চাইছিল, তা আমরা যেভাবেই হোক তাকে আমরা ব্যবস্থা করে দিছি। এটা সেই টিউবওয়েল নতুন, মার্কেট থেকে নিয়ে এসেছি। এখন ওনার আর একটা জিনিস বাকি আছে, উনি একটা টয়লেটের কথা বলছিল। তো দেখি আমরা সামনের দিকে ওনার টয়লেটটা যত তাড়াতাড়ি পাই ব্যবস্থা করে দেবো। 1-2 দিনের মধ্যে সেই টয়লেটটার ব্যবস্থা করে দেবো। সবাইকে আসসালামু আলাইকুম।